আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় প্রকল্পের শেষের অংশ সম্পর্কে তোমাদের অবহিত করার জন্য আজকের এই অনলাইন ক্লাস। তোমরা ইতিমধ্যেই শুনেছো এবং জেনেছো প্রকল্প কি, প্রকল্পের স্তরসমূহ কি। তারপরে আমি তোমাদেরকে পুনরায় স্মরণ করানোর জন্য বলছি যে প্রকল্প হলো আনুমানিক ধারণা গঠন, অর্থাৎ যখন কারণ আবিষ্কার করার ক্ষেত্রে আমরা সুনির্দিষ্ট কারণ পাই না, কোনো ঘটনার কারণ আবিষ্কার করার জন্য, তখন সাময়িকভাবে আনুমানিক ধারণা গঠন করা হয়। এই আনুমানিক ধারণা গঠনকে প্রকল্প বলা হয়। অর্থাৎ প্রকল্প হলো আনুমানিক ধারণা গঠন। দ্বিতীয় প্রশ্ন হলো প্রকল্প কেন প্রণয়ন করা হয়? তোমরা ইতিমধ্যেই জেনেছো প্রকল্প প্রণয়ন করা খুবই গুরুত্বপূর্ণ। এটা যুক্তিবিদ্যায় না, বিজ্ঞানের প্রধান একটা ভিত্তি প্রকল্প। যত আবিষ্কার আজকে আমরা দেখতে পাই, যত সূত্র, যত গবেষণা, এসব কিছুর ভিত্তি হলো প্রকল্প। অর্থাৎ প্রকল্প কেন প্রণয়ন করা হয় ভালো করে মনে রাখো, এবং তোমাদের লেখা আছে নিশ্চয়। যখন কোনো কারণ আবিষ্কার করা প্রয়োজন হয় তখন প্রকল্পের প্রয়োজন হয়। দ্বিতীয়, বৈজ্ঞানিক ব্যাখ্যার ক্ষেত্রে প্রকল্পের প্রয়োজন হয়। দুইটা জিনিস মনে রাখবা। অনুধাবনের প্রশ্ন আসে কেন প্রকল্প প্রণয়ন করা হয়, এই কথাটা বলবা, কোনো ঘটনার কারণ আবিষ্কার করার জন্য এবং বৈজ্ঞানিক ব্যাখ্যার জন্য প্রকল্প প্রণয়ন করা হয়। এবং তোমরা জেনেছো এই প্রকল্প প্রণয়নের ক্ষেত্রে চারটা স্তর থাকে: নিরীক্ষণ, সিদ্ধান্ত গ্রহণ, আনুমানিক ধারণা গঠন এবং যাচাইকরণ। একটু ভুল হয়েছে, নিরীক্ষণ, আনুমানিক ধারণা গঠন, সিদ্ধান্ত গ্রহণ এবং যাচাইকরণ, এই চারটা স্তর। এবং আমরা এও জেনেছি একটা বৈধ প্রকল্পের জন্য কিছু শর্ত থাকে, যে কোনো প্রকল্পই বৈধ হবে না, অর্থাৎ যে কোনো কারণ আবিষ্কারের প্রক্রিয়াটাকে প্রকল্প বলা যাবে না। একটা প্রকল্প সত্য বা মিথ্যা হতে পারে, সত্য হতে পারে, মিথ্যা হতে পারে, এটা প্রকল্পের শেষের দিকে যায়, কিন্তু একটা প্রকল্প অবৈধ হতে পারবে না। প্রথমেই আমি যখন প্রকল্প প্রণয়ন করতে করবো তখন সেটাকে বৈধ হতে হবে। আর এর জন্য কয়েকটা শর্ত আছে, তোমাদের বইতে অনেকগুলো শর্ত আছে, কোনো বইতে দশটা, কোনো বইতে বিশটা, পনেরোটা। আমি পাঁচটা প্রধান শর্ত নিয়ে আলোচনা করব, সংক্ষেপে বলে দিব, তোমরা নিজে থেকে বানিয়ে এটা লিখে ফেলতে পারবে উদাহরণ সহ। সেটা কি, একটা প্রকল্পকে বৈধ হওয়ার জন্য প্রকল্পকে প্রাসঙ্গিক হতে হবে, কনটেক্সট অনুযায়ী হতে হবে। প্রাসঙ্গিক, অপ্রাসঙ্গিক কোনো কিছু প্রকল্প হতে পারে না। যে জিনিসটার সাথে আরেকটা বিষয়ের কোনো সম্পর্ক, রিলেশন নেই, এইরকম অপ্রাসঙ্গিক কোনো বিষয় প্রকল্প হতে পারবে না, অপ্রাসঙ্গিক বিষয় হবে না। যেমন অজ্ঞান হয়ে যাওয়ার সাথে ভূত প্রেত এদের কোনো সম্পর্ক নেই, ফলে এই ধরনের প্রকল্প প্রণয়ন করা বৈধ হবে না, অর্থাৎ প্রকল্পকে প্রাসঙ্গিক হতে হবে। দুই, প্রকল্পকে সুনির্দিষ্ট হতে হবে, অর্থাৎ একাধিক বিষয়কে নিয়ে প্রকল্প প্রণয়ন করা যায় না, একটি সুনির্দিষ্ট বিষয় নিয়ে প্রকল্প প্রণয়ন করতে হবে। হ্যাঁ, এটা যদি প্রমাণিত না হয় নতুন প্রকল্প প্রণয়ন করতে হবে, কিন্তু একই সাথে প্রকল্পকে একটা সুনির্দিষ্ট বিষয়ের উপর দাঁড় করাতে হবে। অনির্দিষ্ট কোনো প্রকল্প বৈধ প্রকল্প হতে পারে না, এটা ভালো করে মনে রাখতে হবে। দ্বিতীয়, প্রকল্পকে লজিক্যাল, যৌক্তিক হতে হবে। তোমরা দেখো, প্রাসঙ্গিক হতে হবে, সুনির্দিষ্ট হতে হবে, যৌক্তিক হতে হবে। যৌক্তিক মানে অযৌক্তিক কোনো কিছু না যুক্তিবিদ্যার কোনো গ্রহণযোগ্যতা আছে, না বিজ্ঞানের কোথাও গ্রহণযোগ্যতা আছে। লজিক্যাল, লজিকের নিয়ম আছে, উনিশটা নিয়ম আছে কোনো বিষয়কে বৈধ হওয়ার জন্য। তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো, এটা এখানে আলোচনার বিষয় না, তবে এটা মনে রাখো যে এটা বৈধ, যৌক্তিক হতে হবে, প্রকল্পকে যৌক্তিক হতে হবে, অযৌক্তিক কোনো প্রকল্প হতে পারবে না। বাস্তব কারণ ভিত্তিক হতে হবে, অর্থাৎ তুমি যখন কোনো ঘটনার কারণ অনুসন্ধান করবা, সেই ঘটনার কারণটা বাস্তব হইতে হবে। অবাস্তব অথবা ধরাছোঁয়া যায় না, দেখা যায় না এমন কোনো কারণকে, অথবা এর কনটেক্সটের সাথে যায় না এমন অবাস্তব কারণকে প্রকল্প হিসেবে গ্রহণ করা যাবে না। আমি একটা উদাহরণ যেটা দিয়েছিলাম, একজন মেয়ে সন্ধ্যাবেলায় তেঁতুল গাছের নিচে দিয়ে যেতেছিল, হঠাৎ অজ্ঞান হয়ে গেল। এর কারণ আবিষ্কার করতে গিয়ে যদি কেউ বলে এই ভূত বা প্রেত এই তেঁতুল গাছে থাকে, এই কারণে সে অজ্ঞান হয়ে গেছে, এইরকম কোনো কারণ, এরকম কোনো প্রকল্প গ্রহণ করা যাবে না। ভূত প্রেত এটা অবাস্তব, এটার অস্তিত্ব আছে কিনা তর্ক সাপেক্ষ, এটা আমরা যাব না। তবে এরকম অবাস্তব কোনো প্রকল্প প্রণয়ন করা যাবে না। প্রকল্পকে আত্মবিরোধী হওয়া যাবে না। এই বিষয়টা তোমরা লিখবে এভাবে, দেখো তোমরা অলরেডি পড়ে ফেলেছো। এক প্রকল্প প্রণয়নের জন্য নিরীক্ষার পরে যে আনুমানিক ধারণা গঠন করা হয়, এই আনুমানিক ধারণা এবং সিদ্ধান্ত আত্মবিরোধী হতে পারবে না, তো অর্থাৎ পরস্পর বিরোধী হতে পারবে না, একই লেভেলে হতে হবে, একই টাইপের, একই দিকে যেতে হবে। অর্থাৎ যে প্রকল্প প্রণয়ন আনুমানিক ধারণা গঠন করা হয়, সিদ্ধান্ত ওর মতোই হতে হবে, অর্থাৎ স্ববিরোধী কোনো প্রকল্প গ্রহণ করা যাবে না। এই পাঁচটা বিষয় একটা প্রকল্পর প্রকল্পকে বৈধ হওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ বৈধ প্রকল্পের শর্ত কি? প্রাসঙ্গিক হতে হবে, সুনির্দিষ্ট হতে হবে, যৌক্তিক হতে হবে, বাস্তব কারণ ভিত্তিক হতে হবে, আত্মবিরোধী হওয়া যাবে না। আর এই বিষয়ে তোমাদেরকে আমি একটু জানিয়ে রাখি, একটা প্রকল্প কয় ধরনের হতে পারে? প্রকল্প কয় ধরনের হতে পারে? প্রকল্প সাধারণত তিন ধরনের হতে পারে, অনেক আলোচনা রয়েছে, আমরা সেদিকে যাব না। তিন ধরনের প্রকল্প হতে পারে। এক, কর্তা সংক্রান্ত প্রকল্প, কর্তা বা এজেন্ট, কর্তা সংক্রান্ত প্রকল্প। তোমরা এখানে লিখে নেবে কর্তা সংক্রান্ত। আমরা কর্তা সংক্রান্ত প্রকল্প অর্থাৎ যে প্রকল্পে যে আনুমানিক ধারণা গঠন করা হয় যে এই এই ঘটনার কারণ কোনো ব্যক্তি বা কোনো বস্তু বা কোনো প্রাণী, যখন বাস্তবের কোনো এজেন্ট, সেটা ব্যাকটেরিয়া হতে পারে, ভাইরাসও হতে পারে, কোনো জীবাণু অণুজীব হতে পারে, এইরকম কোনো কিছু কোনো ঘটনার কারণ, তখন সেটাকে বলা হয় কর্তা সংক্রান্ত কারণ। কর্তা মানে তোমরা জানো সাবজেক্ট, এজেন্ট, যে কোনো কিছু ঘটায়। অর্থাৎ যখন কোনো ফিজিক্যাল কোনো বস্তুকে ঘটনার কারণ হিসেবে অনুমান করা হয় তখন সেটা হলো কর্তা সংক্রান্ত প্রকল্প। এই কথাটা মনে রাখো, কোনো ফিজিক্যাল বা শারীরিক কোনো কর্তা, মানুষ, জীব, প্রাণী, অণুজীব, যে কোনো জিনিস যখন কোনো ঘটনার কারণ হিসেবে প্রকল্পে আসে তখন সেটা হলো কর্তা সংক্রান্ত প্রকল্প। দুই, নিয়ম সংক্রান্ত প্রকল্প। নিয়ম, ল, নিয়ম সংক্রান্ত প্রকল্প। এটা তোমাদের বোঝা খুব সহজ হবে। একটা প্রকল্পে যখন দেখা হয় কোনো এজেন্ট কোনো ঘটনার জন্য দায়ী নয়, কোনো ঘটনা ঘটানোর জন্য কোনো এজেন্ট নয়, বরং প্রকৃতির মধ্যে এই নিয়ম আছে, এই নিয়মে এই ঘটনা ঘটে। যেমন তুমি দেখো, মেঘ হওয়া কোনো ব্যক্তির কারণে, কোনো বস্তুর কারণে মেঘ কিন্তু হয় না, প্রকৃতির একটা নিয়মের মধ্যে ঘটে মেঘ, বৃষ্টি। তাহলে এটা হলো নিয়ম সংক্রান্ত প্রকল্প। মহাকর্ষ অভিকর্ষ সূত্র, নিয়ম, এটা হলো নিয়ম সংক্রান্ত প্রকল্প। দ্বিতীয়, তৃতীয় হলো বিন্যাস সংক্রান্ত প্রকল্প। বিন্যাস মানে কোনো ঘটনাকে সাজানো। যখন সুনির্দিষ্ট একটা কারণ পাওয়া যায় না, বরং এই কারণের জন্য অনেকগুলো শর্ত জড়িত, এই সকল শর্তের পাশাপাশি সাজিয়ে যখন বলা হয় এগুলো কোনো ঘটনার কারণ, এটা হলো বিন্যাস সংক্রান্ত প্রকল্প। অনেক ঘটনা দূরে দূরে রয়ে গেছে, সরি একটা ঘটনার কারণ অনেক দূরে দূরে রয়ে গেছে, অনেকগুলো কারণ বলতে এগুলোকে শর্ত বলা হয়। এই কারণকে একত্রিত করে যখন বলা হয় এই ঘটনার কারণ, তখন এটাকে বলা হয় বিন্যাস সংক্রান্ত প্রকল্প। প্রকল্প চ্যাপ্টারের পুরো বিষয়টাই এটা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রকল্প কি, আনুমানিক ধারণা গঠন, খুব ইম্পর্টেন্ট। এই এই আমি এখন যে কথাগুলো বলবো এটাগুলো তুমি একটু নোট করবা, এখান থেকে এই চ্যাপ্টারের সব কোশ্চেনের অ্যান্সার পাবা। প্রকল্প কি, আনুমানিক ধারণা গঠন। কেন প্রকল্প প্রণয়ন করা হয়? প্রকল্প প্রণয়ন করা হয় কারণ আবিষ্কারের জন্য, বৈজ্ঞানিক ব্যাখ্যা দানের জন্য। এই দুইটি বিষয়, কারণ আবিষ্কার, বৈজ্ঞানিক ব্যাখ্যা, এই দুই কারণে প্রকল্প দেওয়া হয়। প্রকল্পের স্তরগুলো কি? প্রকল্পের চারটি স্তর। এক, নিরীক্ষণ, ঘটনাকে বিশেষভাবে দেখা। দুই, আনুমানিক ধারণা গঠন। তিন, সিদ্ধান্ত গ্রহণ। চার, যাচাইকরণ। এই প্রকল্পের চারটি স্তর। তোমরা নিউটনের ওই আপেল পড়া থেকে শুরু করে শেষ পর্যন্ত ঘটনা দিয়ে এটা ব্যাখ্যা করবে। আর একটা বৈধ প্রকল্পের শর্ত অনেকগুলো আছে, তার মধ্যে প্রধান পাঁচটা শর্ত হলো সুনির্দিষ্ট হইতে হবে প্রকল্পকে, যৌক্তিক হতে হবে প্রকল্পকে, বাস্তব কারণ ভিত্তিক হতে হবে প্রকল্পকে, আত্মবিরোধী হওয়া যাবে না প্রকল্পকে, সুনির্দিষ্ট হতে হবে প্রকল্পকে। এই পাঁচটা শর্ত, পাঁচটা বৈধ প্রকল্পের শর্ত। আর প্রকল্প কয় ধরনের? তিন ধরনের প্রকল্প, তিন ধরনের। একটা হলো কর্তা সংক্রান্ত প্রকল্প, যখন কোনো এজেন্ট কোনো ঘটনার জন্য দায়ী এটা বলা হয়, সেটা হলো কর্তা সংক্রান্ত প্রকল্প। যখন কোনো নিয়ম ঘটনার জন্য দায়ী বলা হয় তখন সেটা হলো নিয়ম সংক্রান্ত প্রকল্প। যখন একাধিক শর্তগুলো প্রকল্পের কোনো ঘটনার জন্য দায়ী বলা হয় তখন সেটাকে বলা হয় বিন্যাস সংক্রান্ত প্রকল্প। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এখানে আরেকটা বিষয় আছে, কাজ চালানো প্রকল্প কি? কাজ চালানো প্রকল্প এটা যখন কোনো সুনির্দিষ্ট কারণ খুঁজে পাওয়া যায় না, আপাতত কোনো কারণকে ধরা হয়, সেটা হলো কাজ চালানো প্রকল্প। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।